একাত্তরের হাতিয়ার, বাঙালির হাতিয়ার, জয় বাংলা, জয় বাংলা।
গর্জে উঠুক আরেকবার।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
আছে।
শেখ হাসিনা, শেখ হাসিনা।
জয় বাংলা, Action action, Awami লীগের অ্যাকশন, শেখ হাসিনার অ্যাকশন, মহানগরের অ্যাকশন, এক দফা এক দাবি, ইউনূস তুই কবে যাবি?
জয় বাংলা। direct action. ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ইউনূস তুই কবে যাবি? এক দফা এক দাবি, ইউনূস তুই কবে যাবি?
এক দফা এক দাবি। সুদখোর কবে যাবি?
এক দফা এক দাবি, ইউনূস তুই কবে যাবি?
এক দফা এক দাবি। জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু, Action action, Sheikh হাসিনার অ্যাকশন, মহানগরের অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন, ইউনূসের বিরুদ্ধে সুদখোরের বিরুদ্ধে সুদখোরের বিরুদ্ধে Action action, Awami লীগের অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে
direct action. ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। Direct action. direct action. ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন।
একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার। দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না,
দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না।
দোকানপাট খুলবে না, এই বাংলাদেশে আওয়ামী লীগের গণতন্ত্র পুলিশ কোন কোন নেত্রী আছে? সেই নেত্রী শেখ হাসিনা, আরো জোরে শেখ হাসিনা, এই নারে শেখ হাসিনা, জোরে বলো শেখ হাসিনা, জোরে বলো শেখ হাসিনা, তালে তালে শেখ হাসিনা, যুবলীগে শেখ হাসিনা, যুবলীগে শেখ হাসিনা, একই সাথে শেখ হাসিনা, সবাই বলো শেখ হাসিনা, আওয়ামী লীগে শেখ হাসিনা, ছাত্রলীগে শেখ হাসিনা, পরশ ভাই শেখ হাসিনা, নিখিল ভাই শেখ হাসিনা, সিদ্দিক ভাই শেখ হাসিনা, মাহমুদ ভাই শেখ হাসিনা, তালে তালে শেখ হাসিনা, শেখ হাসিনা,
প্রশাসনের নির্বাচন মানি না, মানবো না, মানি না, মানবো না। মানি না।
আজকের নমুনা খবর হবে যমুনা।
তেরো তারিখের নমুনা।
আজকের নমুনা
খবর হবে যমুনা।
খবর হবে যমুনা।
আজকের নমুনা।
আজকের নমুনা
খবর হবে যমুনা।
খবর হবে যমুনা।
আজকের নমুনা।
আজকের নমুনা
খবর হবে যমুনা।
জয় বাংলা,
জয় বাংলা।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
একাত্তরের হাতিয়ার
গর্জে উঠুক আরেকবার।
আমি কে, তুমি কে?
বাঙালি, বাঙালি।
তোমার আমার ঠিকানা।
নির্বাচনের হাতিয়ার নেমেছে রে, নেমেছে, প্রতিবেশীরা নেমেছে। Action to action, direct action. যুবলীগের action, direct action. আওয়ামী লীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। অ্যাকশন। দড়ি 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 না।
আমরা নিউ ইয়র্কের জ্যাকসন হাইটের ডাইভার্সিটি প্লাজায় উপস্থিত হয়েছি। কেন? আমাদের রক্ত যখন টকবক করে ফুটছে, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে নিঃশেষ করার জন্য এই খুনি ইউনূসের দল বাংলাদেশের সন্ত্রাসী তাণ্ডব চালিয়ে নিরীহ মানুষকে হত্যা করছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, হাজার হাজার শ্রমিক বেকার, শিল্প কলকারখানা বন্ধ, বিদেশে পাচার করে বাংলাদেশকে একটি দেউলিয়া দেশে পরিণত করার এই দেড় বছরের যে ষড়যন্ত্র করে যাচ্ছে, তার প্রতিবাদে তেরো তারিখে বাংলাদেশে যখন ঢাকা লকডাউন আহ্বান করা হয়েছে,
আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা।
ডাইভার্সিটি প্লাজা এসে মুহুর্মুহু স্লোগানের মাধ্যমে আজকের নমুনা শেষ হবে যমুনা, আজকের নমুনা কবর হবে যমুনা, এই স্লোগানে উদ্বুদ্ধ হয়ে এই নিউ ইয়র্কের ডাইভার্সিটি প্লাজায় আপনারা দেখেছেন।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আজকের নমুনা
খবর হবে যমুনা।
আজকের নমুনা খবর হবে যমুনা। আজকের নমুনা খবর হবে যমুনা। আজকের নমুনা খবর হবে যমুনা। আজকের নমুনা খবর হবে যমুনা। আজকের নমুনা খবর হবে যমুনা। আজকের নমুনা খবর হবে যমুনা। আজকের নমুনা খবর হবে যমুনা। আজকের নমুনা খবর হবে যমুনা। ইউনূসের গদিতে আগুন জ্বালো একসাথে, ইউনূসের গদিতে আগুন জ্বালো একসাথে। আজকের নমুনা খবর হবে যমুনা। যুক্তরাষ্ট্রের নমুনা খবর হবে যমুনা।
হাইটের নমুনা।
খবর হবে যমুনা।
নিউ ইয়র্কের নমুনা।
খবর হবে যমুনা।
নিউ ইয়র্কের নমুনা।
খবর হবে যমুনা।
নিউ ইয়র্কের নমুনা।
খবর হবে যমুনা।
জ্যাকসন হাইটের নমুনা।
খবর হবে যমুনা।
জ্যাকসন হাইটের নমুনা।
খবর হবে যমুনা।
জ্যাকসন হাইটের নমুনা।
খবর হবে যমুনা।
সাউন্ড পরে কল দেন আপনি।
No election, no election.
একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
একাত্তরের হাতিয়ার।
বীর বাঙালির হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
বীর বাঙালির হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
Step down, step down.
Yunus, Yunus.
Killer, killer.
Yunus, Yunus.
Who is killer?
Yunus, Yunus.
Who is terrorist?
Yunus, Yunus.
একাত্তরের হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
বীর বাঙালির হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
তুমি কে, আমি কে?
বাঙালি, বাঙালি।
পদ্মা, মেঘনা, যমুনা।
তোমার আমার ঠিকানা।
শেখ হাসিনার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
চলবে আগুন ঘরে ঘরে। শেখ হাসিনার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
শেখ হাসিনার কিছু হলে তুমি কে, আমি কে?
বাঙালি, বাঙালি।
শেখ হাসিনা ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
শেখ হাসিনার ভয় নাই।
আমরা আছি লক্ষ্য ভাই।
শেখ হাসিনার ভয় নাই।
আমরা আছি রাজপথে।
শেখ হাসিনা এগিয়ে চলো।
শেখ হাসিনার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
একাত্তরের হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
গর্জে উঠুক আরেকবার।
একাত্তরের হাতিয়ার।
শেখ হাসিনার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
চলবে আগুন ঘরে ঘরে। শেখ হাসিনার কিছু হলে গর্জে উঠুক আরেকবার।
একাত্তরের হাতিয়ার। মুক্তিযুদ্ধের হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
Step down, step down.
Yunus, Yunus.
Yunus, Yunus.
Step down, step down.
Joy Bangla.
Joy Bangla.
Joy Bangabandhu.
Joy Bangabandhu.
Sheikh.